ইসলামে উরুস জায়েজ নাই। উরুস করা, পীরের বাড়িতে বার্ষিক দিবস পালন করা, পীরের বাড়িতে বার্ষিক দিবস পালন করা, বার্ষিক একটা দিন রাখা, বৎসর অন্তরে পীরের বাড়ি সবাই জমা হবে, এইটাকে উরুস বলে। কেউ উরুস বলে, কেউ জলসা বলে, কেউ বার্ষিক অধিবেশন বলে, কেউ আরো নাম দিতে পারে। নাম দিলে মানুষ একটাই থাকে, নাম বদলিলে মানুষ বদলে না। বদলে কি? নাম বদলিলে কি মানুষ বদলে? একজনের নাম মুত্তালিব, আর একজনে কয় না ওর নাম মুত্তালিব না, আব্দুল মুত্তালিব। মুত্তালিব আর আব্দুল মুত্তালিব কিন্তু মানুষ একটাই। মানুষ বদলে কি? মানুষ বদলে না। নাম বদলিলে হকিকত বদলে না, ওইটাই থাকে। তুমি জলসা বলো, উরুস বলো, অধিবেশন বলো, যাই বলো, পীরের বাড়িতে কোনো অধিবেশন নাই। বাৎসরিক অধিবেশন যেখানে নরনারী জমা হবে, অবৈধ কাজে ভিড় লাগাবে, জলেশ্বর হোক বা পীর বাবার বাড়িতে হোক, বড় পীর বাবা হোক, ছোট পীর বাবা হোক, কোনো পীর বাবার বাড়িতে কোনো অধিবেশন নাই ইসলামে। ইসলামে এটা নাই। যদি পীরের বাড়িতে অধিবেশন করে তাহলে আপনারা মনে করবেন অবৈধ। বলে উনি নিজেই আলিম, আলিম হোক, ওইটা দলিল না। বলে ওই মজলিসে তো আলিমও যায়, আলিম যাবার পারে, ওইটা দলিল না। আলিম যায় কেন তাহলে? মানে আলেম যায় তার অনেক ব্যাখ্যা হইতে পারে, আলেম খায় কেন অনেক ব্যাখ্যা হইতে পারে। শরীয়তের মশলা যেটা সেইটাকে মানতে হবে। নবীর কথাটার মধ্যে ব্যাখ্যা করা দিচ্ছে শরীয়তে, যে নবীও যদি কোনো নিষিদ্ধ কাজ করে তাহলে সেখানে ব্যাখ্যা করতে হবে। পীরের বাড়িতে যেটা উরুস হয় এটা ইসলামে চলে না, বিদআত এটা। আর বিদআতের দ্বারা আল্লাহকে পাওয়া যাবে না, কোনো দিনও পাওয়া যাবে না। ওনে যায় চিৎকার করে কানলেও পাওয়া যাবে না, ওনে যায় ঝুঁকুর পারলেও পাওয়া যাবে না, ওনে যায় জিকির করলেও পাওয়া যাবে না, কোনো প্রকারে না। পীরের পীরের বাড়িতে কোনো উরুস নাই। উরুস এটা ইসলামে চলে না, বিদআত কাজ এটা কেউ চলে না। এখন আপনারা বলবেন বাঁশকান্দি হুজুরের খলিফার মধ্যে আরম্ভ হয়েছে, বাঁশকান্দি হুজুরের খলিফার মধ্যে আরম্ভ হয়েছে, হুজুরের অনুমতি নাই। মনে রাখবেন এটা, হুজুরের অনুমতি নাই। অনুমতি পত্র চাবেন যে আমাকে অনুমতি পত্র দেখান, যে হুজুর যে তুমি তোমার বাড়িতে যে উরুস হয়, তোমার বাড়িতে যে বার্ষিক অধিবেশন হয়, তোমার বাড়িতে যে বার্ষিক জলসা হয়, এটার অনুমোদন হুজুরের আছে, দেখাইতে পারবে না। বলে আলেম আসে, আলেম আসে অর্থ বহুত ব্যাখ্যা থাকতে পারে, বিভিন্ন ব্যাখ্যা হইতে পারে, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ হইতে পারে। কাজে আলেম আসে না আসে সেগুলো আমরা দেখবো না। মশলা এইটাই যে বাঁশকান্দি হুজুরের কোনো মুরিদের বাড়িতে যদি উরুস হয়, কোনো মুরিদের বাড়ি যদি বার্ষিক অধিবেশন হয়, কোনো মুরিদের বাড়িতে যদি জলসা করে, বাড়িতে যদি জলসা করে, আপনারা তাকে প্রত্যাখ্যান করবেন, প্রত্যাখ্যান করবেন, তাকে গ্রহণ করবেন না, আপনারা গ্রহণ করবেন না।
প্রত্যাখ্যান করবেন, এটা আমাদের পক্ষ থেকে ঘোষণা। এটা হুজুরের মুরিদের বাড়িতেও যদি হয়, হুজুরের খলিফা হবার পারে তার বাড়িতেও যদি হয়, প্রত্যাখ্যান করবেন, সেটা গ্রহণ করবেন না। এটা বিদআত, এটা জায়েজ নাই, চলে না। বার্ষিক অধিবেশন পীরের বাড়িতে চলে না। এই বার্ষিক অধিবেশন যদি পীরের বাড়িতে হয়, এখানে থেকেই কুকর্মের রাস্তা খুলে, বিভিন্ন কুকর্ম, বিভিন্ন মানে শরীয়ত বিরোধী কাজকর্ম ওখান থেকে আরম্ভ হয়ে যায়। ওইটাই তো সবকিছু ইনকামের রাস্তা। গরু নিয়ে যাও, ছাগল নিয়ে যাও, টেহা গরুতে বান্ধা বান্ধা নিয়ে যাও, সাজায় নিয়ে যাও, এখান থেকে আগামীকালকে ওইটাই জলেশ্বর হয়ে যাবো গা। জলেশ্বর তো একদিনে হয় না, হয় কি? একদিনে তো হয় না। আগামী তিন বছর পরে ওইটাই কি হবে? আজমির হবো। আজমিরে যে আজকে যে সমস্ত কীর্তিকলাপ হইতেছে, জলেশ্বরে হইতেছে, জলেশ্বরের পীরে তো ভালো পীর ছিলেন, জলেশ্বরের পীরে তো একদিন ভালো ছিলেন, বাঁশকান্দি হুজুর ভালো ছিলেন। বাঁশকান্দি হুজুরের মুরিদরা যদি সাইড কাটে, সাইড কাটতে কাটতে যায় হেরে এগুলো পাগারে যাব। জলেশ্বরের মুরিদরা পাগারে চলে গেছে গা, বেলাইনে চলে গেছে গা, হুজুরের মুরিদরা যাইতে পারে। কাজে হুজুরের মুরিদ হোক, মদনী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ হোক, হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহির তরিকা হোক, মনে রাখবেন যে বার্ষিক অধিবেশন বা উরুস করা, উরুস উরুস বলে কেউ বার্ষিক অধিবেশন, কেউ জলসা বলে, কেউ সভা বলে, যাই বলো, পীরের বাড়িতে কোনো উরুস ইসলামে নাই, এটা চলে না। আমাদের তরিকা অন্তত চলে না, এটা মনে রাখবেন। আমি বাঁশকান্দি হুজুরের খলিফা, বাঁশকান্দি হুজুরের সাথে আমি দীর্ঘদিন থাকা মানুষ, হুজুরের বাড়িতে থাকা মানুষ, হুজুরের সাথে থাকা মানুষ, হুজুরের মাদ্রাসায় আমি হাদিস শাস্ত্র পড়াইছি, মুফতিদেরকে পড়াইছি, মুহাদ্দিস করে পড়াইছি, ওখানে মৌলানা করে পড়াইছি, মৌলানা ক্লাস পড়াইছি, মুফতি ক্লাস পড়াইছি, মুফাসসির ক্লাস পড়াইছি। এই জন্য স্পেশালি হাদিসের বিশেষজ্ঞতা অর্জন করে, তো কোরআনের বিশেষজ্ঞতা অর্জন করে, ফিকহের বিশেষজ্ঞ অর্জন করে, মানে এই একদম স্পেশাল ক্লাসের মধ্যে পড়াইছি আমি। আমি বাঁশকান্দি থাকা মানুষ, খালি তারে না, বাঁশকান্দি হুজুরের ছেলে ইয়াহিয়াকে আমি দীর্ঘদিন পড়াইছি। ইয়াহিয়া হুজুরের ছেলে ইয়াহিয়া আমার কাছে হাদিস পড়ছে, ফেকা পড়ছে, ইফতা পড়ছে, আমার কাছে তাসাউফ শাস্ত্রও পড়ছে। তাসাউফ পিরাকি যেটার কিতাব আছে, পিরাকিরা তো আমরা মুখে মুখে শিখি, মুখে মুখে কোনো শিখলে সেটা কোনো বিদ্যার মূল্য আছে? এই যে বলে যে সব সিনাই সিনাই চলে, বা সিনাই সিনাই চলে এলেমের কোনো দাম নাই, লিখিত আকারে থাকতে হবে। আমাদের পিরাকি লিখিত আকারে আছে, আমাদের মদনী তরিকার পিরাকি লিখিত আকারে, এর জন্য কিতাবপত্র আছে। আমি কিতাবপত্র বাঁশকান্দি হুজুরের ছেলেকে পড়াইছি, ইয়াহিয়া আমার কাছে পড়ছে, আরো অন্যান্য ছাত্রকে পড়াইছি। কাজেই ভাইয়েরা এই ধোকায় পড়বেন না যে মৌলানা যায় মুফতি চায়, কি জন্য বেশি বেকারে পড়ে যেতে পারে সে, কোনো কিংবা ওয়াদায় পড়ছে, কিংবা বেকারে পড়ছে, বিভিন্ন কারণে যাইতে পারে, এটাকে দলিল মনে করবেন না। বাঁশকান্দি হুজুরের যদি কোনো খলিফা উরুস করে, আপনারা তাকে প্রত্যাখ্যান করবে, তাকে গ্রহণ করবেন না। এটা হলো আমাদের পক্ষ থেকে এলান, একটা ঘোষণা। এটা আমি জোরাত করলাম, আমি হিম্মত করে কথা বললাম। আমি গতকালকে গেছিলাম এক জায়গায় এক মজলিসে জলসায় গেছিলাম, ওখানে হুজুরের অনেকটি খলিফা জমা হয়েছিল, তাদের সাথে আলোচনা উঠলো হঠাৎ কইরা যে এরকম আরম্ভ হয়েছে। আমি বললাম যে আপনারা বসে থাকেন কেন, আপনারা বলেন। তো সবাই বললো যেটা বললে আপনি বলতে পারবেন, আমরা বলতে পারবো না, এটা বললে আপনি বলতে পারবেন। আমি ওয়াদা করছি, আমি সেই বিভিন্ন জায়গায় থেকে আসে তাদের সাথে ওয়াদা করছি ইনশাল্লাহ আগামী কালই আমি শুক্রবার এই কথা বলবো, ইনশাল্লাহ এটা আপলোড হয়ে যাবে গা, সারা আসামের মানুষে পাবে, এটা আপলোড হয়ে যাবে গা। কারণ বাড়ি বাড়ি যাই আমরা কয়জনকে নিষেধ করব, বাড়ি বাড়ি যাই আমাদেরকে দাওয়াত করে সেই সমস্ত অধিবেশনে আমাদেরকে দাওয়াত করে, হুজুর হুজুর একেবারে ধরে ছাড়ে না, অনুরোধ বিনুরোধ বারবার, এর ক্ষমা চায়, বারবার চায়, হাতে ধরে পায়ে ধরে, এরকম করে মজবুর হয়ে তো আমরাও যাই কোনো সময়, মজবুর হয়ে যাওয়ার লাগে। সামনাসামনি একটা কথা কইতে সবেরই টান লাগে, হ্যাঁ আপনি এটা না জায়েজ করতেছেন, সবাই তো বলতেও পারে না। কোন সময় কেউ মজবুর হইয়া যায়, ছাড়ে না, বারবার ধরছে, আমি আসছি, কিন্তু অন্তর থেকে আমি ভালো পাই না, আমি খারাপ পাই, এরকমও তো হয় মানুষের, অন্তর থেকে আমি ভালো পাই না, আমারে মজবুর করে নিয়ে এসেছে এখানে, এরকম হইতে পারে। কাজেই আমি কথাটা স্পষ্ট বললাম, সারা আসামের মানুষ ইনশাআল্লাহ জাইনা নিবে যে বাঁশকান্দি হুজুরের তরিকার মধ্যে, হুসাইন আহমদ মদনী তরিকার মধ্যে কোনো উরুস নাই, কোনো বার্ষিক অধিবেশন নাই। যদি করে বাড়িতে বার্ষিক অধিবেশন, যে কোনো পীর, সে মৌলানা হোক, মুফতি হোক, যাই হোক না কেন, হয়তো অর্থের লোভে করতেছে, না হলে নফসের প্রতারণায় করতেছে, অথবা শয়তানের প্রতারণায় করতেছে। এগুলা প্রতারণা একটা। আলেমের কাছে শয়তান, আলেম শয়তান আসে, মুফতির কাছে মুফতি শয়তানই আসে, মুহাদ্দিসের কাছে আরো বড় মুহাদ্দিস শয়তান আছে। আর অগরের মধ্যে আলেম নাই, শয়তানের মধ্যে আলেম নাই, শয়তানের মধ্যে মুফতি শয়তান আছে, মুহাদ্দিস শয়তান আছে, বড় বড় আলেম শয়তান আছে। ওই বড় আলেম শয়তানই আসে তাদের কাছে, আইসা হেরা তাদেরকে ঠেকায়, ঘুরাই নেওয়া জায়গা। কাজেই শয়তানদের কাছে সব আছে, বড় বড় শয়তান আছে। কাজে ইনশাআল্লাহ কথাটা তো বুঝতেন আপনারা। কাজে আমি বলছি যে এটা আলেমে করে, এটা কোনো দলিল না, আলেমে আসে এটা কোনো দলিল না। আমাদের কাছে অনেকে বলে যে হুজুর আমরা এই কোন তামদারি খান যায় না, দশ বারোটা আলেম আমাকে নাকি খাইয়াইলো, আঙ্গসে বেশি খাইলো, একবার ইচ্ছা মতো খাইয়া বালিশ হয়ে গেছে গা খাইয়া, দশ বারোটা আলিম আছে। ওনারা আলিম কিনা? আলিমের লেবাসও তো থাকতে পারে, আসলে আলিম তো নাও থাকতে পারে। আলিমের লেবাস তামদারি খাওয়া যায় না। কাজে মনে রাখবেন যে এই যে আমরা যে মৃত্যু উপলক্ষে তামদারি করি, খরচা করি, গরু জব করি, মহিষ জব করি ইত্যাদি করি, এগুলা ইসলামে চলে না, চলে না। যে এটা আজ থেকে দশ বছর আগে বলছিলাম না, আজকে দশ বছর পরে আবারও সেই কথাই বলছি, চলে না। এর মাঝেও মানুষে করতেছে, কি করবেন, করতেছে, খাইতেছে মানুষে। এই যে আমাদের এক বন্ধু মানুষ আইছে, যে উনি উনি বললো যে আমাদের মসজিদের ইমাম সাহেব খাইছে, খাইয়া আসতে সময় আমার মনে মনে খুব রাগ যে ইমাম সাহেব খাইলো। পরে কয় যে মসজিদে গেছি, বারিন্দায় দাঁড়ায় রয়েছি, যাই জিজ্ঞাসা করছি, হুজুর প্রায়ই মশলা জিজ্ঞাসা করি, আজকে একটা মশলা, এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খরচ টরচ করে না খান যায়, কয় না খান যায় না, আপনি যে খাইলেন কালকে।
আপনি খেলেন কে কালকে? কালকে যে আপনি খাইলেন, কয় যে খাইছি, ছাড়ে না তো, ছাড়ে না, কি করবেন, ছাড়ে না ওই জন্য খাইছি। দেখছেন এই যে ব্যাখ্যা বেরিয়ে গেছে গা। আমরা যে বলছি যে কর্মের অনেক ব্যাখ্যা থাকে, কর্ম যে একটা মানুষে করে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ তার হইতে পারে, ব্যাখ্যার দ্বারাই ও বাইসা যাবে, কিন্তু মশলা তো আর পাল্টাইতে পারবে না, শরীয়তের বিধান পাল্টাইতে পারবে না। শরীয়তের বিধান আপনারা শুনছেন যে তামদারি চলে না বা চলে না একটাই। আপনি বলবেন অমুক জায়গায় আলেম দেখলাম, অমুক জায়গায় মৌলবী দেখলাম, অমুক জায়গায় হাফিজ সাহেব দেখলাম। আরে হাফিজ সাহেব কি জন্য এসে হাফিজ সাহেব জানে, আমি তো আর জানি না ওইটা। মৌলানা সাহেব কি জন্য গেছে ওটা মৌলানা সাহেব জানে, আমি তো জানি না। চলে না কথা এটাই। অন মৌলানা সাহেব গেছে, তার কাছে জিজ্ঞাসা করতে হবে কি জন্য গেছে। এখন কোন মৌলানা বলবে কি বলবে না, আমি মেয়া বিয়া দিচ্ছি এই ব্যক্তি, আমি যদি না আসি তাইলে কয় যে আমার মেয়ে ঘুরাই দিব। কয় তোর বাপে যদি না হে, এত বড় একটা ই করছি, আয়োজন করছি আমি, বউরে কয় এত বড় আয়োজন করছি আমার বাবার নিগে, তিনটা চারটা করে জব করছি, তোর বাপে যদি না হে তোর রাখবো না। ক ফোন করে ক। এখন কয় যে বাবা তুমি যদি না হ আমার রাখবো না, কয়ে দিছে স্পষ্ট, তুমি যদি আহ আমার যদি এনে ভাত খাওয়াবার চাও, আমার যদি রাখবার চাও ভাত খাওয়াবার চাও, তাহলে তাড়াতাড়ি আহ। এখন মৌলানা সাহেব বিপদে বেড়ে গেল গা, বিপদে বেড়ে আইলো, ঘুরে ঘুরে গেল। আপনারা দেখলেন মৌলানা সাহেব আইসেন, মৌলানা সাহেবের কি ব্যাপার, মেয়ে কান্দা কান্দা কইতেছে যে তুমি যদি না হও আমার রাখবো না। কি বলবেন? একদিন আমি মন্দাতে গেছি, আমারে সবাই গেছি, আমি অন্য কিছু না, সবাই ধর্ম সবাই গেছি, ধর্ম সবাই আমার এক বাড়িতে খাবার দিচ্ছে, যে ঘরে খাবার দিচ্ছে সেই ঘরে দেখি যে কবর। আমি তো আর কিছু খাইলাম না, বলে এরকম কবর কে কবর কইলা? কয় যে আমার ঘরে দাদা কবর, কে কবর, এরকম কবর কে? কয় যে কবর করছে, এটা মানুষ টানুষ আসে, এই হ সেবা টেবা করে, পয়সা টয়সা দেয়। আমি আর কিছু খাইলাম না, ওনে খাইলাম না, খাইলামই না। ওখানে ওরা দিশা পাইল না, না পাইলো, যাই হোক শেষে আমি না খাইয়া কিছু কোনো কিছু না খাইয়া সবাই থেকে বিদায় নিয়ে এসে পড়লাম। পরবর্তীতে বোধহয় জানছে ওরা যে কি জন্য খাইলাম না। আমি একবারে ব্যাকেল হয়ে গেলাম, দেখা আমার কোন জায়গায় এনে রাখছে, কবর ঘরের মধ্যে, যে ঘরে বসবাস দিছে ওই ঘরের মধ্যে কবর। তো ওই ভণ্ড এখন আমাদেরকে দলিল পেশ করবে যে আমার এই ঘরে অমুক হুজুরা এ থাইকে গেছে, থাইকে গেছে, থাকছি তো আমি, আমি অস্বস্তি অবস্থায়, আমি জানি না, না জানা অবস্থায় আমার নিয়ে রাখছে, অস্বস্তি অবস্থায়, একটা পানি খাই নাই, কোনো কিছু খাই নাই, কিভাবে আমি এখান থেকে বাইরে হবার পারি? ওখান থেকে বাইরে হয়ে এসে পড়ছি আমি। তারপরে দু একজনে জিজ্ঞাসা করছে যে আপনি খাইলেন না কেন? আমি তাকে বলছি যে ভণ্ড করে খানা আমি খাই না, এই ভণ্ডরা তো আমাকে বলে নাই, সবাই আনছে আমাকে, এই নিয়ে হেরে আমার এই কবরের ঘরে জায়গা দিচ্ছে।
এই বন্ড কবরে। কাজে এই ভাইয়েরা সতর্ক থাকবেন। মোট কথা হইল কোন মানুষের কর্মকে দলিল বানাবেন না। বুঝাইছে না কথাটা? কোন আলেমের কর্মকে দলিল বানাবেন না। আলেমে একটা কাজ করতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন একজন খাড়াইয়ে পেশাব করলো, দেখলেন যে আমি এক হুজুরের নাকি সফরে গেছিলাম গুয়াহাটি, উনি খাড়াইয়ে পেশাব করলো। আরে ওনার কোমরে ব্যথা, বোবার পারে না, কোমরে ব্যথা, বোবারই পারে না মানুষটা, ওই জন্য খাড়াইয়ে পেশাব করছে। কথা বুঝছেন না? আল্লাহর রাসূল একদিন খাড়াইয়ে পেশাব করছেন উম্মতকে বোঝাবার জন্য যে কর ব্যাকরে খাড়াইয়ে পেশাব করা যায়। আমরা অনেক সময় একজন মানুষের কাজ করলে সেই কাজ করাটাকে আমরা দলিল মনে করি। অমক মৌলানা করলো, অমক আলেমে করলো, অমক আলেমকে খাইতে দেখলাম, অলাম আলেমকে জলেশ্বর যাওয়া যায় না, কত আলেম পড়ে রয়েছে জলেশ্বর, আর আলেম কিনা তারা ওইটা তো প্রুফ নাই। জলেশ্বর যে গেছে, যাদেরকে যাই দেখলাম এই পর্যন্ত দাঁড়িয়ে, আল্লাহ আপনার দাড়ি তো এই তরি, তাগো দাড়ি এই পর্যন্ত, আমরা এখন জলেশ্বর যান যায় না, এই পর্যন্ত দাড়ি তা করে, এই পর্যন্ত দাড়ি, কতগুলা দাড়ি কমরে বেঁধে থুইছি, কতগুলা দাড়ি গুছাই মানে গাড়ির মধ্যে রাখছি, তারাই যাইতেছে সাড়ে তিন সাড়ে চার হাত দাড়ি আলা যাইতেছে, আর আপনি আধা আঙ্গুল দাড়ি আধা হাত দাড়ি নিয়ে আপনি কোন যাওয়া যায় না। ভাইরা মশলা এটা না, ওনে যেটা নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ কাজ যদি নবী করে, নবী করলেও সেখানে ব্যাখ্যা করতে হবে, কাজটার ব্যাখ্যা করতে হবে। একজন আলেমে একটা কাজ করলে এটা দলিল মনে করা যাবে না, একটা আলেমে একটা খাইলে ওটা দলিল মনে করা যাবে না যে আলেমে খাইলো বা আলেমে করলো, এটা কোনো দলিল না। আমরা আলেমে করলো এটা দলিল মনে করি। যে মানুষকে দেখা কোনোদিন দলিল মনে করা লাগে না, মানুষকে দেখা দলিল মনে করে না না, মানুষের কর্ম তার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণের অবকাশ থাকে, বিভিন্ন রকমের ব্যাখ্যা হইতে পারে। যেমন উদাহরণস্বরূপ দেখেন, মসজিদে দ্বিতীয় জামাত চলে না, এটা হলো মশলা, দ্বিতীয় জামাত চলে না, কিন্তু বিশেষ ব্যক্তির জন্য চলে, উনি ওই বিশেষ ব্যক্তি হইতে পারে। বিশেষ ব্যক্তি কিরকম? একটা রাস্তার পারে মসজিদ আছে, পথচারীরা যাইতেছে আসতেছে, ওরা জামাতে পড়তে পারে, ওরা তো পথচারী, ওদের জন্য তো জামাতের বিধান নাই, ওরা পথচারী, মসজিদ পাইছে নামছে জামাত করে গেল গা, জামাত হয়েছে না হয়েছে এটা ওরা ওরা এর মুখাপেক্ষি না, এর জন্য এরা আদিষ্ট না। জামাত হয়েছে না হয়েছে আমরা জানি না বাবু, তোমরা জানো, তোমরা লোকের মানুষ, জামাত হয়েছে না হয়েছে, আমরা পথচারী লোক, বিদেশি লোক, গাড়ি রেখে আমরা জামাতে নামাজ পড়ে গেলাম গা। এখন আপনি বলবেন যে বড় বড় তিনটা আলেম নাই না এখানে গাড়ি রেখে জামাত করে গেল, আর আপনি কোন জামাত চলে না, মসজিদে জামাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয় জামাত চলে না। আরে বেটা, ওরা তো মুসাফির, ওরা তো মুসাফির, ওরা তো পড়তেই পারে, ওরা তো এখানকার লোকাল মানুষ না, ওরা তো জামাত জানে না। কথা বুঝছেন তো? তাহলে ওদের জন্য তো বৈধ, ওরা পড়ে গেছে গা, তোমাদের জন্য কি বৈধ নাকি? তোমরা ঘরে বসে থেকে আবার জামাত করবা এনে? যারা লোকাল মানুষ তারা বসে থাকবে ঘরে, খাওয়া দাওয়া লিপ্ত থাকবে, জামাত হয়ে যাওয়ার পরে আবার এ মসজিদে জামাত করবে, ওদের জন্য তো জায়েজ নাই এটা।
কাজেই মশলা তো ওইটাই যে জামাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয় জামাত চলে না, বিশেষ বিশেষ ক্ষেত্রে চলে, সেটা আলাদা, বিশেষ ক্ষেত্র আছে। ওখানে হয়তো কোন ক্ষেত্রে ওরা পড়ছে ওটা ওরা জানে, আমাদের আসল মশলা ওইটাই মানতে হবে। কাজেই এখন মনে রাখবেন আপনারা, সারাংশ এটাই যে পীরের বাড়িতে যেটা উরুস হয় এটা ইসলামে চলে না, বিদআত এটা। আর বিদআতের দ্বারা আল্লাহকে পাওয়া যাবে না, কোনো দিনও পাওয়া যাবে না। ওনে যায় চিৎকার করে কানলেও পাওয়া যাবে না, ওনে যায় ঝুঁকুর পারলেও পাওয়া যাবে না, ওনে যায় জিকির করলেও পাওয়া যাবে না, কোনো প্রকারে না। পীরের পীরের বাড়িতে কোনো উরুস নাই, উরুস এটা ইসলামে চলে না, বিদআত কাজ এটা কে চলে না।